হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BBA Math Aid সবাইকে স্বাগতম। Business math chapter five quadratic equation বা দ্বিঘাত সমীকরণ টাইপ টুতে আছি আমরা। টাইপ টু এর আমরা নামকরণ করেছি সমীকরণ প্রমাণ পর্ব ওয়ান। টাইপ টু পর্ব ওয়ানে আছি আমরা। তাহলে টাইপ টু পর্ব ওয়ানের এক নম্বর প্রশ্নটা হচ্ছে, যদি A X square plus B X plus C equal to zero সমীকরণের মূলদ্বয়ের অনুপাত এম is to N হয়, তবে প্রমাণ করো যে M N B square equal to S into M plus N whole square. এখানে একটু বক্স করে রেখেছি, এই প্রমাণটা আমাদের যেটা প্রমাণ করতে হবে M into N M N B square equal to S into M plus N whole square. এই প্রশ্নটা NU BBA honours দুই হাজার তেরো সালে অল ডিপার্টমেন্ট অল ডিপার্টমেন্ট আসছে। চলুন সলিউশনের দিকে যাই। আমাদেরকে একটা সমীকরণ দেওয়া আছে, দেখুন X square plus B X plus C equal to zero. এটা কিন্তু সমীকরণের আদর্শ রূপ বা সাধারণ রূপ আমরা পড়ে আসছি, টাইপ ওয়ানে ছিল। দেখুন সলিউশন গিভেন that বলে এই সমীকরণটাকে আমরা এক নম্বর সমীকরণ হিসেবে নামকরণ করব। X square plus B X plus C equal to zero equal to C equal to zero এক নম্বর সমীকরণ হিসেবে এটাকে নামকরণ করলাম। এবার চলুন নোটের দিকে একটু আসুন। এই যে সূত্র আমরা কি পড়ছিলাম বলেন তো, X square plus B X plus C equal to zero সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে মূলদ্বয়ের যোগফল বা sum of the roots alpha plus beta equal to minus B by A, R products of the roots বা মূলদ্বয়ের গুণফল হবে আলফা ইন্টু বিটার সমান সি বাই এ। তো চলুন আমরা এখন দেখুন এখানে কি আছে, এম is to N আছে না? তাহলে মূল যদি এভাবে দুটো অনুপাত আকারে দেওয়া থাকে, মনে রাখবেন দুইটা মূল অনুপাত আকারে দেওয়া থাকলে আমরা অনুপাতের একটা সাধারণ রাশি ধরে নেব। তো মনে করেন যেহেতু দুইটা মূল দেওয়া আছে, এই মূলদ্বয়ের অনুপাতের সাধারণ রাশি হচ্ছে সাপোজ আলফা। তাহলে এই আলফা সাধারণ রাশিটা এম এর সাথেও হবে এন এর সাথেও হবে। কীরকম হবে? সাধারণ যেহেতু সাধারণ মানে এটা দুইটার মধ্যেই থাকবে, এম আলফা এবং এন আলফা, এরকম হবে। তো এই টাইপের যত ম্যাথ থাকবে সবখানে আপনারা এভাবেই অনুপাত আকারে দিয়ে থাকলে একটা অনুপাতের সাধারণ রাশি গেস করে নেবেন। সেটা শুধু বিটা হতে পারে, শুধু আলফা হতে পারে, শুধু গামাও হতে পারে। তাহলে আমরা যেহেতু অনুপাতের সাধারণ রাশি, যে অনুপাতের সাধারণ রাশি আমরা আলফা ধরছি, এই যে আলফা, ঠিক আছে। তাহলে কি হবে বলুন, মূলদ্বয় হবে M alpha into N alpha, কারণ এখানে যেখানে যেটা অনুপাত আকার দিয়ে থাকবে সেখানে সেটার সাথে ওই সাধারণ রাশি গুণ, যেমন এম আছে তাহলে কি হবে আমরা লিখতে পারি এম আলফা, তারপর কি হবে আরেকটা এন আছে না, এন আলফা হবে। আশা করি এতটুকু বুঝছেন। অনুপাত দিয়ে থাকলে এভাবে আমরা একটা সাধারণ রাশি হিসেবে ধরে ওই মূল যেটার যে দুইটার অনুপাত থাকবে ওই অনুপাতটাকে অনুপাতের সাধারণ রাশিকে ওই অনুপাত দ্বয়কে প্রথমে প্রথম অনুপাতকে গুণ করে দিব, তারপর দ্বিতীয় অনুপাতের সাথে সাধারণ রাশিকে গুণ করে দিব। এখন ধরি এক নং সমীকরণের মূলদ্বয় এম আলফা এবং এন আলফা, আমরা একেবারে ধরে ফেলছি এখানে, আপনি এইভাবে করতে পারেন, বা অনুপাতের সাধারণ রাশি আলফা এবং এভাবেও করা যাবে। তো বলুন এবার মূলদ্বয়ের যোগফলের সূত্র কী ছিল? এই যে মেইন সূত্র হচ্ছে এটা, নোটের দিকে আসেন এক নম্বরে, নোট এক নম্বরে দেখেন alpha plus beta sum of the roots বা মূলদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ। তাহলে বলেন এটা তো হুবহু আমাদের দ্বিঘাত সমীকরণের সমীকরণটাই দেওয়া আছে, তাহলে সূত্রটাই হুবহু হবে, বাট মূলগুলো যেহেতু ভিন্ন এখানে আমাদের আলফা প্লাস বিটা, এই যে আলফার জায়গার মধ্যে আমরা এম আলফা বসাবো, বিটা জায়গার মধ্যে আমরা এন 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 আলফা বসাবো, অর্থাৎ এই পুরা মানটাকে আমরা আলফা মনে করব, এম আলফাকে আলফা, এন আলফাকে আমরা কী ধরবো বলেন তো বিটা। তাহলে মূলদ্বয়ের যোগফলের জায়গায় কী হবে আলফা প্লাস বিটা, এই যে alpha plus beta, alpha plus beta beta. তাহলে বলেন আলফা মানে কি এম আলফা, আর বিটা মানে কি বলেন তো এন আলফা। বসালাম, সূত্র হচ্ছে যে মাইনাস বি বাই এ, হুবহু দেখছেন সূত্রের সাথে একদম ম্যাচিং করছে আমাদের গিভেন সমীকরণ মাইনাস বি বাই এ। এবার আসুন দেখুন তো এখানে M alpha plus N alpha না, এখান থেকে দেখেন তো উভয় পক্ষে কি মিল আছে, আলফাটা মিল আছে না, এম এর সাথেও আলফা আছে, এন এর সাথেও আলফা আছে, মধ্যখানে প্লাস। তাই উভয় পক্ষে যদি মিল থাকে আমরা কি নেব, কমন নেব, যেটা মিল আছে সেটা। আলফা মিল আছে, আলফা কমন নিলাম, তাহলে কি আরও কী থাকবে বলুন তো M plus N, minus B by A যেরকম আছে সেরকম লিখলাম। তাহলে বলেন এটা কি অবস্থায় আছে আলফার সাথে, কোন অবস্থায় আছে? তা আলফা ইন্টু এই দেখুন তো গুণ অবস্থা থাকলে ওদিকে গেলে কি হয়, ভাগ হয় বা ডিভাইড হয়। তাহলে দেখুন মাইনাস বি বাই এ এটা লেখার পর এই যে মাইনাস বি বাই এ লিখলাম, এটাকে কত দিয়ে ভাগ করবো, এই যে এদিকে এম প্লাস এন ছিল না, এম প্লাস এন দিয়ে এটাকে ভাগ করবো, অর্থাৎ মাইনাস বি বাই একে আমরা এম প্লাস এন দিয়ে ভাগ করবো। তাহলে মাইনাস বি বাই উপরে যাবে, ভাগ, এই যে ভাগ চিহ্ন, এম প্লাস এন নিচে থাকবে, যেহেতু এটা দিয়ে আমরা ভাগ করতেছি। আশা করি এতটুকু বুঝছেন।
তো চলুন, এই দেখুন আলফা, আলফা ইকুয়াল টু আমরা এই লাইনটাই এর আগের পেজে আমরা দেখছিলাম, আবার রিপিট করছি এখানে alpha equal to minus B by A divide by M plus N. তো বলেন তো এখানে মিডল লাইন কোনটা বলেন তো? এই যে মিডল লাইন হচ্ছে এটা, কারণ আমরা মাইনাস বি বাই এ কে ভাগ করছি না, আমরা মাইনাস বি বাই এ কে ভাগ করছি। তাহলে বলেন এম প্লাস এন এর নিচে কিছু নাই মানে একটা ওয়ান আছে। তো ভগ্নাংশকে আমরা দেখুন তো ভগ্নাংশ মিডল লাইন এটা, আর উপরে মাইনাস বি বাই এ আছে, তাহলে উপরে দুই তলা না, নিচে কয়তলা একতলা, তাহলে নিচে যেহেতু এম প্লাস এন একটা আছে, এটা নিচে কিছু নাই মানে মনে মনে আমরা একতলা ধরে নেব। তো আমরা অবশ্যই জানি ভগ্নাংশ বলেন তো এরকম যদি চারতলা ভগ্নাংশ আমরা পড়ে নিই, একটু রাফ করি, A by B C by D, এরকম হলে আমরা কি কীভাবে লিখি, ছোটোবেলায় আমরা করে আসছি। তাহলে এ বি এরকম থাকে, আর মানে উপরের তলা সেম থাকে, নিচের যেই দুই তলা থাকে তার মধ্যে হরটা এই যে ডিটা উপরে চলে যায় আর লবটা হর হয়ে যায়, এই যে ডি বাই সি ভাবে উল্টে যায় না, ঠিক সেইভাবে আমরা এখানে উল্টালাম। দেখুন আলফা ইকুয়াল টু উপরে minus B by A minus B by A into নিচেও দুই তলা না, এম প্লাস এন ওয়ান না, তাহলে নিচের দুই তলা কী হয়ে যাবে, ভেঙে যাবে। নিচের এম প্লাস এন এর নিচে আছে কি ওয়ান বলেন তো, এটা উপরে চলে যাবে, হর লব হয়ে যাবে, লবটা এই যে লব হর ওয়ান, হর ওয়ান ছিল এটা লব হয়ে গেছে, আর এম প্লাস এন এটা কি ছিল লব ছিল, এটা হর হয়ে গেছে, কারণ ভগ্নাংশ চারতলা ভাঙলে উপরের দুইতলা একদম হুবহু থেকে যায়, নিচের যে দুইতলা এটা পরিবর্তন হয়ে যায়, লব হর হয়ে যায়, হর লব হয়ে যায়। আশা করি এতটুকু ভালো করে বুঝছেন। এবার আসুন আলফা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, উপরের সংখ্যার সাথে উপরের সংখ্যা গুণ করব। এখানে মাইনাস বির আগে একটা মাইনাস আছে আর এই ওয়ানের আগে একটা প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, বি কে বি লিখলাম, এটা মধ্যখানে গুণ চিহ্নটা জি গুণ চিহ্ন না, তাহলে বলেন এ দিয়ে এম প্লাস এনকে গুণ করেন যে ইন্টু এম প্লাস এন, তাহলে alpha equal to minus B by A into M plus N, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। আশা করি এতটুকু বুঝছেন। তারপর আসুন তো এক্স স্কোয়ার প্লাস নোটের দিকে একটু আসেন, X square plus B X plus C equal to zero সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে মূলদ্বয়ের গুণফল আলফা ইন্টু বিটা, কি সূত্র কি বলেন তো, সি বাই এ, এটা মূল সূত্র। তাহলে এটা অনুসারে আমরা এটা সাজাবো। আমাদের দুইটা মূল কি ছিল বলেন তো, একটা এম আলফা আর একটা এন আলফা। এম আলফাকে এটাকে আমরা আলফা হিসেবে মনে করছিলাম, এন আলফাকে আমরা বিটা হিসেবে মনে করছিলাম। তাহলে মূলদ্বয়ের গুণফল কি হবে, আলফা ইন্টু বিটা, অর্থাৎ M alpha into N beta মূলদ্বয়ের গুণফল। যেহেতু আমাদের মূলদ্বয় একটা হচ্ছে এম আলফা আর একটা N alpha, C by A. এবার দেখুন এখানে এম আছে এখানে এন আছে না, এম এনকে আমরা আলাদা করে লিখবো। দেখেন এম এর সাথেও আলফা আছে, এন এর সাথেও আলফা আছে, তাহলে আলফা ইন্টু আলফা, দুইটাকে আলাদা করে লিখলাম সি বাই এ। তাহলে বলেন তো দুইটা আলফা, আলফা ইন্টু আলফা, দুইটা আলফা গুণ অবস্থায় আছে না, তো গুণ অবস্থায় থাকলে কী হবে, আলফা দুইটা গুণ করলে alpha square, M N into alpha square C by A. এবার দেখুন তো এখানেই হচ্ছে একটু আমরা ভালো করে দেখব। এ দেখুন আলফার মান আমাদের আগে থেকে আছে না দুই নম্বর সমীকরণে, এই যে দেখছেন দুই নম্বর সমীকরণ দিয়ে আলফার মান আমরা আগে বের করে রাখছি না, কী করবেন আলফার জায়গায় হুবহু আলফার মানটা বসাই দিবেন। এই যে minus B by A into M plus N লিখলাম, তারপর উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এদিকে সি বাই এ ছিল সি বাই এ দিলাম। তাহলে দুই নং সমীকরণ হতে আলফা এর মান বসিয়ে একটা সাইড নোট দিয়ে দেবেন। এবার বলুন এবার স্কোয়ারটা ডিভাইড, স্কোয়ারটা সবাইকে ডিস্ট্রিবিউট করে দিন। এই স্কোয়ারটা হোল স্কোয়ার, মাইনাস বিও পাবে, অর্থাৎ হর লবও পাবে হরও পাবে। লব হচ্ছে একটা মাইনাস বি, তাহলে মাইনাস বি হোল স্কোয়ার। আর এদিকে কি আছে বলেন তো, হর আছে দুইটা, A into M plus N, দুইটাকে আমরা একসাথে দিলাম A plus sorry A into M plus N whole square. তাহলে এম এন লিখলাম, বলেন তো বি স্কোয়ার মাইনাসের উপর জোড় পাওয়ার মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, আর বি স্কোয়ার বি স্কোয়ার লিখলাম। তাহলে এই এ স্কোয়ারটাকে স্কোয়ারটাকে এর উপরে এও পাবে, যেহেতু গুণ অবস্থায় আছে এও পাবে, এম প্লাস এনও পাবে, square into M plus N whole square. দেখুন স্কোয়ার যদি এভাবে হোল আকারে থাকে তাহলে হর লবও পাই পাবে হরও পাবে। ঠিক স্কোয়ার এ বি যদি এভাবে থাকে, এটা রাফ সরি যে এ বি হোল স্কোয়ার মানে কি বলেন তো এ ইন্টু বি না, তাহলে A square into B square, ঠিক সেম টু সেম এটা A into M plus N whole square. তাহলে কি বলেন তো এও পাবে স্কোয়ারটা, এম প্লাস এনও পাবে, এই যে এটার মতো। তাহলে আসুন এবার এ এম এন দেখেন তো এটা কিন্তু উপরের সংখ্যা, এম এনটা উপরের সংখ্যা না তো উপরের অর্থাৎ লব, লব এখানে এই এখানে লব কি আছে বি স্কোয়ার, তাহলে গুণ অবস্থায় আছে না এই যে গুণ চিহ্ন, তাহলে এম এন বি স্কোয়ার লিখে দিলাম, A square M plus N whole square C by A. আশা করি এতটুকু অনেক ভালো করে বুঝছেন। চলুন বাকি অংশটা, সরি এই দেখুন ওইখানে লিখছিলাম না, আবার লিখলাম এখানে B square M N divide by square into M plus N whole square C by A. এবার দেখুন আমরা কি করব, আরও গুণন করব। বলুন আগে একটু আরও গুণন প্র্যাকটিস করি। রাফ বলেন তো A by B equal to টু বাই থ্রি হলে এটাকে আড় গুণন করেন তো প্রথমটার অর্থাৎ বাম পাশেরটার লব ডান পাশেরটার হরের সাথে, ডান বাম পাশেরটার হর ডান পাশেরটার লবের সাথে কী হবে? আড়াআড়ি অর্থাৎ কোনাকুনি গুণ হবে। তাহলে কী হবে? A into three B into equal to B into কী হবে বলেন তো? টু, এরকম হবে। আশা করি আড় গুণনটা বুঝছেন। তাহলে এবার আসুন এখানে আমরা আড় গুণন করব। দেখুন লব কি? B square M N, B square M N হর হচ্ছে divide by A square into M plus N whole square, C by A না? তাহলে বলেন এই যে উপরের সংখ্যাটা বাম পাশের লবটা ডান পাশের হরের সাথে, অনুরূপভাবে বাম পাশের হরটা ডান পাশের লবের সাথে কী হবে? গুণ হবে। এটাকে বলে আড় গুণন বা কোনাকুনি গুণন। দেখুন এখানে যে করে দিলাম আমি উপরেরটা B square M N into এই যে এটার হর করলাম, আর এ স্কোয়ার ইন্টু যে square into M N plus B N whole square into এই যে সি উপরে আছে দিলাম আড় গুণন করে। আশা করি এতটুকু বুঝছেন। B square M N is equal, বলেন তো এখানে একটা এ স্কোয়ার আছে না, এখানে একটা এ আছে না, এটাকে কি আমি আমার প্রমাণের মধ্যে বলছে দেখুন তো কি M N B square equal to S into M plus N whole square না, তো আমি একে কি এই পাশে রাখতে পারবো না, তাহলে বি স্কোয়ার এম এন এখানে রাখলাম ইকুয়াল টু, এটা যেহেতু গুণ অবস্থায় আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এই পুরো রাশিটাকে ভাগ করে দিব, A square into M N plus into C divide by A. তাহলে এ দিয়ে একে ভাগ করলে এটা যদি গুণ অবস্থায় আছে ভাগ করা যাবে, যোগ বিয়োগ অবস্থা থাকলে করা যেত না এই এই রাশির সাথে। তাহলে এটা ভাগ করলে এখানে উপরে এ থাকে, তাহলে আমি কি লিখলাম B square M N equal to A into M plus N into এই যে সি ছিল সি লিখলাম। তো আমার প্রমাণত এসি একসাথে, তো আমরা কী করবো একসাথে করে লিখবো। সি এটা এদিকে গুণ অবস্থা থাকলে যে কথা, এর সাথে এদিকে গুণ অবস্থা থাকলেও একই কথা, অর্থাৎ A M M M plus N এর সাথে বাম পাশে গুণ অবস্থায় আছে আর সি ডান পাশে গুণ অবস্থায় আছে, তো সবগুলো তো গুণ অবস্থায় আছে। আমরা সাজা লিখবো S into M plus N, B square M M N equal to S into M plus N, তাহলে এই তো এম এন সাজা লিখলাম M N B square equal to S into M plus N whole square, এই যে প্রুফড। আশা করি অঙ্কটা ভালো করে বুঝছেন। তবে দেখুন ঠিক এইরকম একটা ম্যাথ, একই নিয়মের আরেকটা ম্যাথ দেখুন, এই যে দুই হাজার চোদ্দো দুই হাজার সতেরো সালে, মানে দুই হাজার চোদ্দো সালে সকল ডিপার্টমেন্ট সকল ডিপার্টমেন্ট আসছে, আর দুই হাজার সতেরো সালে দুই হাজার চোদ্দো সালে সকল ডিপার্টমেন্ট আসছে, আর ডিইউতে দুই হাজার সতেরো সালে ফাইন্যান্সে আসছে। এই যে এক্সট্রা হুবহু এটার মতোই একই নিয়মের ম্যাথ। এটা কি বলেন তো, এই যে যদি X square plus B X plus equal to zero সমীকরণের মূলদ্বয়ের অনুপাত থ্রি is to four হয়, অর্থাৎ এখানে আমরা এম is to M করছি না, এম is to N, তাহলে এখানে এম এর মান হবে থ্রি, এন এর মান হবে কি বলেন তো ফোর। এম এর জায়গায় থ্রি বসাবেন, এন এর জায়গায় ফোর বসাবেন, হুবহু এই ম্যাথটা চলে আসবে। জাস্ট এম এন এর জায়গায় বসে দিলে হয়ে যাবে।
হলে প্রমাণ করো যে twelve B square is equal to forty nine A C, forty nine A C. এই যে এই ম্যাথটা, এটা দেখবেন একদম আমি এক লাইনে করতে পারবো। আমাদের অ্যান্সার কি আসছে বলেন তো? যে এম এন এরকম না, M N B square is equal to S into M plus N whole square. তাহলে বলেন তো আমরা থ্রি is to four না, এটাকে আমরা এম এর মান ধরবো থ্রি আর এন এর মান ধরবো ফোর। বলেন তো এখানে মানটা বসান তো, এম এর মান কত থ্রি ইন্টু এন এর মান কত বলেন তো ফোর। তাহলে বি স্কোয়ার ছিল না, আমি বি স্কোয়ারকে রেখে দিব। এখানে কি এ বির মান আছে? নাই, তাহলে এসিকে যেরকম আছে সেরকম রেখে দেন, কারণ এ এবং সির কোনো মান নাই, এখানে এম এবং এন এর মান আছে দে আছে যে এখানে দেখেন না থ্রি is to four না, তার মানে এটা এম is to N ছিল না আমাদের আগের প্রশ্নে হুবহু। থ্রিকে এম এর মান ধরছি, ফোর কে এন এর মান ধরছি, এসির কোনো মান নেই। তাহলে এম এর মান কত বলেন তো থ্রি, এন এর মান কত ফোর, উপরে স্কোয়ার আছে এই যে হোল স্কোয়ার দিলাম। তাহলে কী হবে বলেন তো তিন চারা বারো বি স্কোয়ার এস ইন্টু বলেন তো থ্রি প্লাস ফোর সেভেন হয়, তাহলে সেভেন স্কোয়ার বলেন তো twelve B square is equal to S into forty nine, সাত সাথে কত বলেন তো উনপঞ্চাশ। তাহলে বলেন কি হয় twelve B square is equal to forty নাইনকে আগে নিয়ে যান ফোরটি নাইন এসি, এই যে প্রুফড দেখছেন, এই যে টুয়েলভ বি স্কোয়ার, এই যে twelve B square equal to forty nine into A C, forty nine into A C. আশা করি বুঝছেন। শুধু খালি এই যে এম is to N ছিল না আমাদের আগের প্রশ্নে, এই যে ঠিক এই জায়গার মধ্যে এম এর মানটা থ্রি ধরবেন, এন এর মানটা ফোর ধরবেন। অঙ্কটা করার সময় কিন্তু থ্রি আলফা ওই যে সাধারণ রাশি ধরতে হবে, three alpha into three alpha একটা মূল, থ্রি আলফা আর একটা ফোর আলফা এভাবে ধরতে হবে, আলফা হবে সাধারণ রাশি। ঠিক একই নিয়মে দেখুন আমি আমার অ্যান্সারটা দিয়ে অঙ্কটা আমি প্রুভ করেছি। এই যে twelve B square is equal to forty nine A C, একই নিয়মে করে আসবেন, একই স্টেপ ফলো করে, তাহলে হয়ে যাবে। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।